Good morning everyone, এখন বাজে সাতটা তিপ্পান্ন। আর ওইদিক দিয়ে দাদাও আজকে ফিরছে বাড়িতে বারাসাতে, ওই রাস্তা দিয়ে গেল, দুটো ভীষণ ভারী ভারী ব্যাগ হয়েছে, টোটো পাওয়া গেল না। আর আমি এদিক দিয়ে লাইনের ওপর দিয়ে যাচ্ছি, ও দিদি থাকবে আর কিছুদিন। এই যে একটার মধ্যে আম, একটার মধ্যে কাঁঠাল। বইয়ের গাছে চাললো।
Bye bye Bahirgachi.
সাড়ে আটটা বাজে, আমরা এই ব্যাগপত্র নিয়ে নেমে গেছি রানাঘাটে। আর যে বনগাঁ লোকাল ঢুকে গেছে। রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো, বেশ ভালো ভিড় ছিল, দাদা তো জায়গাই পায়নি। আর আমি কোনো রকম চার নাম্বারে বসেছি। নেমে গেলাম গোপালনগর, আর দাদা বেরিয়ে গেল ওখান থেকে নটা আঠাশে বারাসাত লোকালটা ধরবে আবার। ক্লাস চলছে এখানে, আজকে চারজন এসেছে, আর পুরোনো ব্যাচের এই যে সোহাগিদি এসছে, ওদের এক্সাম হয়েছিল সার্টিফিকেট নিতে। আর এই যে সার্টিফিকেট। চুড়েল এসছে আমার সাথে দেখা করতে, অনেকদিন পর দেখা হয়েছে,
Hello guys, welcome to my channel. <laughs> और ये देखिए कौन मिलने, किससे मिलने आई हूँ मैं। रो रही बेचारी।
অনেকদিন পরে মুখটা দেখা যাচ্ছে আমার ভিডিওতে।
कमेंट कर दो। <laughs> और क्या ही बोल सकती हूँ, लाइक शेयर तो करना नहीं है, कमेंट कर दो।
না কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আমি গিয়ে বাড়ি গিয়ে করে দেবো।
তিনটে আঠেরো বাজে রানাঘাটটা পৌঁছলাম, আজকে আবার লেট করে দিয়েছে। আর গেদে সারবে তিনটে পঁচিশে। বগুড়ায় পৌঁছলাম তিনটে পঞ্চাশে। আর ওইদিকে মাকে নিয়ে দিদি ডাক্তারের কাছে গেছে, অন্য একটা ডাক্তার দেখানোর কথা, তো সেটা একটু বাজারের ভেতরে, আমি ট্রেন থেকে নেমে তো সেখানেই যাচ্ছি। এই যে বসে আছে দুজন আগের থেকে এসে, তো এখন হয়তো মাকে ডাকবে। ডাক্তার দেখি আমরা বাড়িতে এলাম পাঁচটার দিকে, আর এখন যে পাঁচটা পঞ্চাশ। স্নান টান করে এলাম, আর আবার অনেকগুলো ওষুধ দিয়েছে সব, এই যে সব এক ব্যাগ ওষুধ। আর দিয়েছে এই দিয়েছে ব্লাড টেস্ট দিয়েছে একটা, আর দিয়েছে কোমরের এক্স রে দিয়েছে, তো কাল পরশু সেটা করানো হবে। আর এই যে বাড়ি ফেরার সময় এই যে খাবার কিনে নিয়ে এসছে, চিকেন ইন্টারনেট রোল। আজকে মায়ের জন্য একটা ভেজ প্যাটিস, রবি মানে এইবার বুধবার নিরামিষ, সেই জন্য। এমনিতে তো চিকেনের কিছু কিছু খায় না। আমার ভালো মা, আমার ভালো মা। হুম, কি তোর কি একটা প্লেট জোটে নেই?
আমার তো কিছুই জুটলো না,
হুম রাখ।
তো তো তাও প্যাকেট জুটলো।
কেন এটা দিছি না তোরে? এইটা কি করার চেষ্টা করছিস? হুম।
কি ঘুম ঘুমালাম, এত ঘুম পাচ্ছিল। এখন বাজে দশটা দশ, এই উঠলাম। উঠে এখন আর খেতে ইচ্ছে হচ্ছে না, তো একটুখানি তো ভাত খেতে হবে। যে বসছে আবার আবার গাছের আম পরে আর খায়, পরে আর খায়। আর হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে পটল ভাজা, এই মুসুর ডাল, মাছ আছে। তা আমি দিদিকেও এখন খেতে চাচ্ছি না মাছটা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো থেকে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কালকে। তো আজকের মতন টাটা, গুড নাইট।